আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আজকে আপনাদের আবারও একটা ভিডিও দেখাচ্ছি, আমাদের খামারে নতুন শেডের ভিডিও। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা টাইগার মুরগিগুলো প্যারেন্টস রেডি করতেছি। টাইগার মুরগি, এটার বয়স আজকে 2 দিন বয়স। টাইগার মুরগি বোর্ডিংয়ে আছে, বোর্ডিংয়ে রাখা অবস্থায় আপনাদেরকে ভিডিও আমরা দেখাচ্ছি। তো এটা আমরা আবার নতুন সেট, আমাদের নতুন প্যারেন্টস রেডি করতেছি টাইগার মুরগির। তো আমাদের কাছে আপনারা সবসময়ের জন্য ছোট বড় আপনার টাইগার মুরগি বড় বাচ্চা 15 দিনে বয়সী, মিশরি ফার্মি মুরগির বাচ্চা 1 মাস বয়সী এবং ছোট বাচ্চা তো সবসময়ের জন্য অ্যাভেলেবেল পাবেন। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা টাইগার মুরগি নতুন শেড, আপনার বোর্ডিং চলছে। তো আপনারা যারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। টাইগার মুরগি সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে এসে নিতে পারেন। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট। তো দেখেন কত সুন্দর ফ্রেশ আপনার কোয়ালিটি ফুল বাচ্চাগুলি। তো বোর্ডিংয়ের কাছেই সব যত যত্ন করে বোর্ডিং করতে পারবেন, বাচ্চা কাটার সম্ভাবনা ততই কম থাকে।